এই ভিডিওতে আমি amar ganit বইয়ের একশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে এই অঙ্কগুলোর সমাধান কয়েকটা সহজ ধাপ অনুসরণ করে কিভাবে করতে হয় তা সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। এর আগের ভিডিওতে আমি একশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠার এই অঙ্কগুলোর সমাধান ধাপে ধাপে কিভাবে করা যায় তা সহজ করে বোঝানোর চেষ্টা করেছিলাম। এই ভিডিও দেখার পর সেই ভিডিওটা দেখে নিলে বিষয়টা বুঝতে আরও সুবিধা হবে। সেই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারো। আগে আমরা দুই বা তার বেশি দশমিক ভগ্নাংশের মধ্যে কোন দশমিক ভগ্নাংশ বড় এবং কোন দশমিক ভগ্নাংশ ছোট সেটা নির্ণয় করার জন্য যে ধাপগুলো অনুসরণ করেছিলাম সেটা একবার প্রথমে দেখে নেই। আমরা দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে পরিণত করব, তখন আমাদের প্রথম কাজ হবে আমরা প্রথমে দশমিক ভগ্নাংশগুলোকে সামান্য ভগ্নাংশে পরিণত করে নেব। যখন দুটো বা তার বেশি সামান্য ভগ্নাংশের তুলনা করব তখন দেখব যে দুটো বা তার বেশি সামান্য ভগ্নাংশের হরগুলো একই কিনা। যদি দুটো বা তার বেশি সামান্য ভগ্নাংশের হর একই থাকে তাহলে যে ভগ্নাংশের লব ছোট সেই ভগ্নাংশটা হবে ছোট, আর যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটা হবে বড়। amar ganit বইয়ের একশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠার প্রথম অঙ্কগুলোর সমাধান করার সময় আমরা এই ধাপগুলো অনুসরণ করে অঙ্কগুলোর সমাধান করার চেষ্টা করেছিলাম। আজ আমরা এই অঙ্কগুলোর সমাধান কতগুলো সহজ ধাপ অনুসরণ করে কিভাবে করা যায় তা বুঝে শেখার চেষ্টা করব। এখানে লেখা আছে কে ছোট কে বড় লিখি। একের অঙ্কটাতে দেখছি লেখা আছে দশমিক ছয় এবং দশমিক এক ছয়, অর্থাৎ এখানে দুটো দশমিক ভগ্নাংশ আছে। এই দুটো দশমিক ভগ্নাংশের মধ্যে কোন দশমিক ভগ্নাংশ বড় এবং কোন দশমিক ভগ্নাংশ ছোট সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এই অঙ্কটার সমাধান ধাপে ধাপে কিভাবে করা যায় সেটা এবারে শেখার চেষ্টা করি। আমরা প্রথম অঙ্কটার সমাধান করতে করতে বিষয়টা বোঝার চেষ্টা করি। এখানে আছে দশমিক ছয় এবং দশমিক এক ছয়। আমাদের প্রথম কাজ হচ্ছে এই দশমিক ভগ্নাংশ দুটোকে খাতায় লিখে নিতে হবে। প্রথমে দশমিক ভগ্নাংশগুলোকে সামান্য ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে দশমিক ছয় এই দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে পরিণত করলে আমরা লিখতে পারি এইভাবে দশমিক ছয় সমান ছয়ের দশ। আবার দশমিক এক ছয় এই দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে পরিণত করলে আমরা লিখতে পারি এইভাবে দশমিক এক ছয় সমান ষোলোর একশো। তাহলে এখন দুটো দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে পরিণত করা হয়ে গেল, অর্থাৎ প্রথম ধাপের কাজটা আমাদের হয়ে গেল। এরপর দেখতে হবে সামান্য ভগ্নাংশ দুটোর হর একই কিনা। সামান্য ভগ্নাংশ দুটোর হর একই হলে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশ হয় বড় এবং যে ভগ্নাংশের লব ছোট সেই ভগ্নাংশটা হয় ছোট, এটা আমরা আগেই জেনেছি। কিন্তু যদি দেখা যায় যে সামান্য ভগ্নাংশ দুটোর হর এক নয়, অর্থাৎ আলাদা, তাহলে সামান্য ভগ্নাংশ দুটোকে সাধারণ বা একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে দ্বিতীয় ধাপের কাজ হলো আমাদের দেখতে হবে সামান্য ভগ্নাংশ দুটোর হর এক না আলাদা। এখানে ছয়ের দশ এর হর হলো দশ এবং ষোলোর একশো এর হর হলো একশো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে সামান্য ভগ্নাংশ দুটোর হর এক নয়, এখানে সামান্য ভগ্নাংশ দুটোর হর আলাদা। তাহলে সামান্য ভগ্নাংশ দুটোর হর আলাদা হলে আমাদের সামান্য ভগ্নাংশ দুটোকে সাধারণ বা একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে এবং সেটা আমরা কিভাবে করব? এখানে ছয়ের দশ এই ভগ্নাংশের হর হলো দশ এবং ষোলোর একশো এই ভগ্নাংশের হর হলো একশো। এখন যদি ছয়ের দশ এই ভগ্নাংশের হর দশকে একশোতে পরিণত করতে পারি তাহলেই দুটো ভগ্নাংশের হর একশো হয়ে যাবে, অর্থাৎ দুটো ভগ্নাংশের হর একই হয়ে যাবে। তাহলে এখন আমাদের দেখতে হবে যে কিভাবে ছয়ের দশ এই ভগ্নাংশের হরকে একশোতে পরিণত করা যায়। এখন আমরা জানি কোনো ভগ্নাংশের লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ করলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে ছয়ের দশ এই ভগ্নাংশের লব এবং হরকে আমরা এমন সংখ্যা দিয়ে গুণ করব যাতে ভগ্নাংশের হর একশো হয়ে যাবে। এটা আমরা কিভাবে করব? আমরা প্রথমে দশ দিয়ে একশোকে ভাগ করব। তাহলে দশ দিয়ে একশোকে ভাগ করলে ভাগফল পাচ্ছি দশ। এখন ছয়ের দশ এই ভগ্নাংশের লবকে দশ দিয়ে গুণ করে আমরা লবের জায়গায় বসাই এবং হরকে দশ দিয়ে গুণ করে আমরা হরের জায়গায় বসাই। তাহলে আমরা পাচ্ছি ষাটের একশো। এখন দেখতে পাচ্ছি এই দুটো ভগ্নাংশের হর একশো হয়ে গেছে, অর্থাৎ একই হয়ে গেছে। তাহলে এই ধাপের কাজটা ছিল ভগ্নাংশ দুটোকে সাধারণ বা একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করা। তাহলে এখন আমাদের ভগ্নাংশ দুটোকে সাধারণ বা একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করা হয়ে গেল। এর পরের ধাপের কাজ হলো যে দুটো সামান্য ভগ্নাংশের হর যদি একই হয় তাহলে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটা হয় বড় এবং যে ভগ্নাংশের লব ছোট সেই ভগ্নাংশটা হয় ছোট। এটা আমরা আগেই জেনে গেছি। তাহলে ষাটের একশো এবং ষোলোর একশো এই দুটো ভগ্নাংশের মধ্যে ষাট হলো বড় এবং ষোলো হলো ছোট, অর্থাৎ ষোলোর একশো এই ভগ্নাংশটা ষাটের একশো এই ভগ্নাংশ থেকে ছোট। ষোলোর একশো অর্থাৎ দশমিক এক ছয় এই দশমিক ভগ্নাংশটা হলো দশমিক ছয় এই ভগ্নাংশের থেকে ছোট। তাহলে আমরা উত্তর লিখে দেব চিহ্নের সাহায্যে এইভাবে, দশমিক এক ছয় হয় ছোট দশমিক ছয় এই দশমিক ভগ্নাংশ থেকে। নিশ্চয়ই বোঝা গেল এই ধরনের অঙ্কের সমাধান কিভাবে করতে হয়। দেখা যাক পরের অঙ্কটা কি বলছে। পরের অঙ্কটা শুরু করার আগে একটা কথা বলে নেই। পঞ্চম শ্রেণীর amar ganit বইয়ের অঙ্ক নিয়ে এর আগে আমি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করেছি এবং সেই সব ভিডিওগুলো আমি প্লে লিস্টে দিয়ে দিয়েছি। প্লে লিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। আর যারা আমার এই ভিডিও প্রথমবার দেখছো তাদের জানাই যে আমি উৎপল চৌধুরী এবং আমার চ্যানেলের নাম paltek bangla। তাহলে শুরু করা যাক। দুইয়ের অঙ্কটাতে দেখছি লেখা আছে দশমিক সাত ও দশমিক শূন্য সাত। এই দুটো দশমিক ভগ্নাংশের মধ্যে কোন দশমিক ভগ্নাংশ বড় এবং কোন দশমিক ভগ্নাংশ ছোট সেটা আমাদের নির্ণয় করতে হবে। আমাদের প্রথম কাজ হলো এই দশমিক ভগ্নাংশ দুটোকে খাতায় লিখে নিতে হবে। তাহলে দেখা যাক এই অঙ্কটার সমাধান কিভাবে করা যায়। দশমিক ভগ্নাংশ দুটোকে খাতায় লিখে নেবার পর আমাদের প্রথম কাজ হবে প্রথমে দুটো দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে এখানে প্রথম দশমিক ভগ্নাংশটা হলো দশমিক সাত। দশমিক সাত এই দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে পরিণত করতে হলে প্রথমে দশমিক বিন্দুটা তুলে দিয়ে যে সংখ্যাটা হবে সেটা লিখতে হবে লবের জায়গায়। তাহলে দশমিক সাত এই দশমিক ভগ্নাংশ থেকে দশমিক বিন্দুটা তুলে দিলে সংখ্যাটা হয় সাত, আমরা লবের জায়গায় লিখব সাত। এরপরে দেখতে হবে দশমিক বিন্দুর ডান দিকে কতগুলো অঙ্ক আছে। দশমিক বিন্দুর ডান দিকে যতগুলো অঙ্ক থাকবে একের পরে ততগুলো শূন্য বসিয়ে যে সংখ্যাটা হবে সেটা বসাতে হবে হরের জায়গায়। তাহলে এখানে দশমিক বিন্দুর ডান দিকে একটা অঙ্ক আছে, তাহলে একের পরে একটা শূন্য বসালে হয় দশ, তাহলে আমরা হরের জায়গায় বসালাম দশ। তাহলে দশমিক সাত এই দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে পরিণত করলে হয় সাতের দশ। এরপর দ্বিতীয় দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে পরিণত করতে হবে। এখানে আছে দশমিক শূন্য সাত, তাহলে আমরা এখন জানি লবের জায়গায় লিখতে হবে সাত এবং হরের জায়গায় লিখতে হবে একশো। তাহলে আমরা দশমিক শূন্য সাত সমান লিখব সাতের একশো। এখন দুটো দশমিক ভগ্নাংশকেই সামান্য ভগ্নাংশে পরিণত করা হয়ে গেল। তাহলে প্রথম ধাপের কাজটা আমাদের হয়ে গেল। দ্বিতীয় ধাপের কাজটা হলো দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে পরিণত করার পর দেখতে হবে সামান্য ভগ্নাংশ দুটোর হর একই কিনা। এখানে দেখছি সামান্য ভগ্নাংশ দুটোর হর একই নয়, তাহলে আমাদের সামান্য ভগ্নাংশ দুটোর হরকে এক করতে হবে। এখন কিভাবে আমরা সামান্য ভগ্নাংশের হর দুটো এক করব? না, এখানে দেখছি দুটো সামান্য ভগ্নাংশের হর হলো দশ এবং একশো। তাহলে একশোকে দশ দিয়ে ভাগ করলে আমরা ভাগফল পাচ্ছি দশ। এবারে আমরা প্রথম ভগ্নাংশের লব এবং হরকে দশ দিয়ে গুণ করব।
তাহলে সাতকে দশ দিয়ে গুণ করে আমরা লিখব লবের জায়গায় এবং দশকে দশ দিয়ে গুণ করে আমরা লিখব হরের জায়গায়। তাহলে সাতকে দশ দিয়ে গুণ করলে হয় সত্তর, তাহলে সমান চিহ্ন দিয়ে লবের জায়গায় লিখব সত্তর, আর দশকে দশ দিয়ে গুণ করলে হয় একশো, তাহলে হরের জায়গায় লিখব একশো। তাহলে এখন সত্তরের একশো এবং সাতের একশো এই দুটো সামান্য ভগ্নাংশের হর হয়ে গেছে এক। এখন আমরা জানি দুটো সামান্য ভগ্নাংশের হর একই হলে যে ভগ্নাংশের লব ছোট সেই ভগ্নাংশটা হবে ছোট, আর যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটা হবে বড়। তাহলে সাতের একশো এই ভগ্নাংশের লব হলো সাত, আর সত্তরের একশো এই ভগ্নাংশের লব হলো সত্তর। তাহলে সাত হলো সত্তরের থেকে ছোট, অর্থাৎ সাতের একশো এই সামান্য ভগ্নাংশটা হবে সত্তরের একশো এই সামান্য ভগ্নাংশের থেকে ছোট। এখন দশমিক শূন্য সাত সমান সাতের একশো আর দশমিক সাত সমান সত্তরের একশো। তাহলে আমরা এখন লিখতে পারি দশমিক শূন্য সাত হয় দশমিক সাতের থেকে ছোট। এরপরে আমরা চিহ্নের সাহায্যে উত্তরটা লিখে দেব এইভাবে। এখন নিশ্চয়ই বোঝা গেল এই অঙ্কটার সমাধান কিভাবে করা গেল। দেখা যাক পরের অঙ্কটা কি বলছে। পরের অঙ্কটাতে দেখছি দুটো দশমিক ভগ্নাংশ আছে, একটা হলো দশমিক আট আর একটা হলো দশমিক দুই আট। এখন এই দশমিক আট এবং দশমিক দুই আট এর মধ্যে কোন দশমিক ভগ্নাংশ বড় এবং কোন দশমিক ভগ্নাংশ ছোট সেটা আমাদের নির্ণয় করতে হবে। এখন আমরা বুঝে গেছি এই ধরনের অঙ্কের সমাধান কিভাবে করতে হয়। তাহলে এবারে আমরা এই অঙ্কটার সমাধান করার চেষ্টা করি। প্রথমে আমরা দশমিক ভগ্নাংশ দুটোকে খাতায় লিখে নেব। দশমিক ভগ্নাংশ দুটোকে খাতায় লিখে নেবার পর আমাদের প্রথম কাজ হচ্ছে দশমিক ভগ্নাংশ দুটোকে সামান্য ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে আমরা দশমিক আট সমান লিখব আটের দশ এবং দশমিক দুই আট সমান লিখব আঠাশের একশো। এরপর দেখতে হবে সামান্য ভগ্নাংশ দুটোর হর এক কিনা। এখানে একটা সামান্য ভগ্নাংশের হর হলো দশ, আরেকটা সামান্য ভগ্নাংশের হর হলো একশো। তাহলে আমাদের এই দুটো সামান্য ভগ্নাংশের হর এক করে নিতে হবে। এর জন্য আমরা প্রথমে একশোকে দশ দিয়ে ভাগ করব, ভাগ করে ভাগফল পাচ্ছি দশ। তারপর প্রথম ভগ্নাংশের লব আর হরকে এই দশ দিয়ে গুণ করে লিখব। এরপরে সমান চিহ্ন দিয়ে লবের জায়গায় লিখলাম আট গুণ দশ এবং হরের জায়গায় লিখলাম দশ গুণ দশ।
আটকে দশ দিয়ে গুণ করলে হয় আশি, তাহলে সমান চিহ্ন দিয়ে লবের জায়গায় লিখলাম আশি এবং দশকে দশ দিয়ে গুণ করলে হয় একশো, তাহলে হরের জায়গায় লিখলাম একশো। এখন প্রথম ভগ্নাংশটা হলো আশির একশো এবং দ্বিতীয় ভগ্নাংশটা হলো আঠাশের একশো। এখন দুটো ভগ্নাংশের হর একই হয়ে গেছে। এখন এই দুটো ভগ্নাংশের মধ্যে যে ভগ্নাংশের লব ছোট সেই ভগ্নাংশটা হবে ছোট এবং যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটা হবে বড়। তাহলে আঠাশের একশো এই ভগ্নাংশের লব হলো আঠাশ এবং আশির একশো এই ভগ্নাংশের লব হলো আশি। তাহলে আঠাশ হলো আশির থেকে ছোট, অর্থাৎ আঠাশের একশো এই ভগ্নাংশটা আশির একশোর থেকে ছোট। এখন দশমিক দুই আট সমান হলো আঠাশের একশো আর দশমিক আট সমান হলো আশির একশো। তাহলে আমরা লিখব যে দশমিক দুই আট হয় দশমিক আটের থেকে ছোট এবং সেটা চিহ্নের সাহায্যে লিখে দেব আমরা এইভাবে। নিশ্চয়ই বোঝা গেল এই অঙ্কটার সমাধান কিভাবে করা গেল। দেখা যাক পরের অঙ্কটা কি বলছে। পরের অঙ্কটাতে দেখছি দুটো দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, দশমিক এক এবং দশমিক শূন্য এক। তাহলে প্রথমে আমরা দশমিক ভগ্নাংশ দুটোকে খাতায় লিখে নেব। প্রথম কাজ হচ্ছে দশমিক ভগ্নাংশ দুটোকে সামান্য ভগ্নাংশে পরিণত করতে আমাদের হবে। তাহলে দশমিক এক সমান লিখলাম একের দশ আর দশমিক শূন্য এক সমান লিখলাম একের একশো। এখন একের দশ এবং একের একশো এই দুটো সামান্য ভগ্নাংশের হর এক নয়, তাহলে আমাদের এই দুটো সামান্য ভগ্নাংশের হর এক করতে হবে। প্রথম সামান্য ভগ্নাংশের হর হলো দশ আর দ্বিতীয় সামান্য ভগ্নাংশের হর হলো একশো। তাহলে একশোকে দশ দিয়ে ভাগ করে ভাগফল পেলাম আমরা দশ। এবারে এই দশ দিয়ে প্রথম ভগ্নাংশের লব আর হরকে গুণ করতে হবে। তাহলে আমরা সমান চিহ্ন দিয়ে লিখব এক গুণ দশ লবের জায়গায় এবং হরের জায়গায় লিখব দশ গুণ দশ। এরপরে সমান চিহ্ন দিয়ে লিখব দশের একশো। তাহলে দশমিক এক সমান হলো দশের একশো আর দশমিক শূন্য এক সমান হলো একের একশো। এখন এই দুটো সামান্য ভগ্নাংশের হর একই হয়ে গেছে, তাহলে যে ভগ্নাংশের লব ছোট সেই ভগ্নাংশটা হবে ছোট, অর্থাৎ একের একশোর লব দশের একশোর লবের থেকে ছোট, অর্থাৎ দশমিক শূন্য এক এই দশমিক ভগ্নাংশটা দশমিক এক এর থেকে ছোট হবে। তাহলে এরপরে আমরা উত্তরটা চিহ্নের সাহায্যে লিখে দেব এইভাবে, দশমিক শূন্য এক হয় ছোট দশমিক একের থেকে। নিশ্চয়ই বোঝা গেল এই ধরনের অঙ্কের সমাধান কিভাবে করতে হয়।
আজ আমি amar ganit বইয়ের এই চারটে অঙ্কের সমাধান কিভাবে করতে হয় তা সহজ করে বোঝানোর চেষ্টা করলাম। এর পরের ভিডিওতে আমি এই ধরনের আরও কিছু অঙ্কের সমাধান কিভাবে করতে হয় তা সহজ করে বোঝানোর চেষ্টা করব। তাহলে আজ এই পর্যন্তই থাক। যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না।